নতুন কারিকুলামের ষষ্ঠ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার নব্বই, প্রশ্ন নাম্বার দুই। একক কাজ একাই করতে হবে, তোমাকে হেল্প করার কেউ নাই, যার কারণে ভিডিওটা না টেনে পুরো অংশ দেখো, একাই তোমাকে এটা সমাধান করতে হবে। একটি বাগানের ক্ষেত্রফল ত্রিশ বর্গমিটার। এই বাগানের তিন বাই পাঁচ অংশ ফল এবং এক বাই দশ অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা অঙ্কটা ভালো করে বুঝে নেব যে এখানে তিন বাই পাঁচ, দেখো এই পাঁচকে যদি আমরা দশ বানাই তাহলে দুই দ্বারা গুণ করতে হয়, তার মানে এই তিনকেও দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে ছয় বাই দশ হয়ে যাবে। তাহলে তিন বাই পাঁচকে আমরা ছয় বাই দশ ধরতে পারি। কেন? কারণ এখানে হর দশ, এখানেও হর পাঁচ থেকে আমরা দশ বানিয়ে নিলাম, সমহর করলাম। আচ্ছা, তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হবে। এখন ধরেই নিচ্ছি এটাই হলো সেই বাগান। এই বাগানকে আমরা এখন দশটা ভাগে ভাগ করব। এই যে দশ ভাগে ভাগ করলাম। দশ ভাগে ভাগ করার পরে এখানে বলেছে বাগানের দশ ভাগের ছয় ভাগে ফল। তাহলে মনে করো এখানে আচ্ছা একটাতে ফুল, এক অংশে ফুল আর ছয় অংশে ফল। তাহলে এই একটাতে ফুল দিলাম, দশ ভাগের এক ভাগে ফুল, দশ ভাগের ছয় ভাগে ফল, তাহলে দশ ভাগের তিন ভাগ ফাঁকা রয়েছে। এখন আমরা এখানে মোট চাষ করেছে কত? দশ ভাগের ছয় ভাগ আর হলো এই এক ভাগ, তাহলে সাত ভাগ। দশ ভাগের সাত ভাগে কিন্তু চাষ করা হয়েছে, তাহলে মোট চাষ হয়েছে দশ ভাগের সাত ভাগ এইটা। এখন আমরা এইরকম করে অঙ্কটা লিখব যে ফল ও ফুল চাষ হয়েছে তিন বাই পাঁচ যোগ এক বাই দশ সমান ছয় বাই দশ যোগ এক বাই দশ, মানে এই তিন বাই পাঁচকে ছয় বাই দশ করা হলো, সমহর করা হলো যোগের সুবিধার্থে। আচ্ছা, তাহলে নিচের দশ নিচেই হলো, উপরে ছয় আর এক যোগ করে সাত হলো। আচ্ছা, এখন আমরা লিখব চাষ করা অংশের ক্ষেত্রফল তিরিশ এর সাত বাই দশ। এখন দশ আর তিরিশ কাটাকাটি করলে তিন হয়, সেই তিন আর এই সাত যদি গুণ করি, এখানে তোমরা তিন লিখে দিবে, এই অংশে তিন লিখে দিবে, অথবা এই শূন্য আর এই শূন্য কেটে দিলে তো এখানে তিন রইল, তখন আর তিন লেখার দরকার নেই, শুধু শূন্য কেটে দিয়েছি। তাহলে তিন আর এই সাত যদি গুণ করি, তিন সাতটা একুশ বর্গমিটার। সুতরাং চাষ করা অংশের ক্ষেত্রফল একুশ বর্গমিটার, এটাই হলো উত্তর। সুতরাং আমরা এখানে যে লেখাগুলো দেখতে পাচ্ছ, এই লেখাগুলো লিখে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। আর এর আগে যেগুলো লেখা হয়েছিল এগুলো আমরা জাস্ট বোঝার জন্য লিখেছি। তাহলে আমরা এই পর্যন্ত এই অংশটা লিখে আমরা অঙ্কটা সমাধান করে দেখাবো।